হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার স্বর্ণকুঠি চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো।
পাকন দিকে দাও।
এখন সকাল ঠিক সাড়ে দশটা বাজে। তোমরা দেখলে যে মাম্মার বন্ধুরা মাম্মার সাথে খেলতে এসছে। তো ওরা খেলতে এসে আজকে ওদের ইচ্ছে হলো আর কি আমার সাথে খেলবে। তো ওরা বলছিল সেই দিনকারের মতো চলো আমরা সবাই মিলে ক্যাচ ক্যাচ খেলি। তো আমিও বললাম যে চল ঠিক আছে, সবাই মিলে একসাথে আর কি বসে খেলি। তো ওরা মানে খেলছিল আর কি। তারপর খেলতে খেলতে একটা আর কি ঘটনা হয়ে গেছে, ওরা জানলার দিকে চলে গেছিলো, মানে ওরা তিনজন মিলে খেলছিল। তো খেলতে খেলতে টোকনের আবার হাতে লেগে গেছিলো। তাই তোমরা দেখলে আর কি মাম্মা আবার টোকনের জন্য বরফ এনে মানে টোকনের হাতে লাগিয়ে দিচ্ছিল। তো ওদের খেলাধুলো কমপ্লিট হওয়ার পর তারপর তো ওরা আর কি বাড়িতে চলে গেল। আর সারাদিন মানে এই ওই করতে করতে তো কেটে গেল। তো বিকেলের দিকে আর কি মাম্মার যেহেতু কালকে আর কি বার্থডে, তোমরা তো আমার টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। তো এইদিকে আমরা যখন মাম্মাকে নিয়ে আর কি বিকেলের দিকে বেরোবো, তো সৌরভ তো আর কি ওর পরে যাওয়ার জন্য জামা খুঁজছিল, জামাটা খুঁজে পাচ্ছিল না। তাই মাম্মা আবার কি করলো, ও আবার ওর বাবার জামা খুঁজছিল, তাই খুঁজে এনে বাবার জন্য আর কি সিঁড়িতে দাঁড়িয়েছিল, যে বলছিল এই দেখো আমি তোমার জন্য জামা খুঁজে এনেছি। তারপর আর কি মাম্মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর মাম্মার জন্য দুটো খেলনা কিনলাম। খেলনা কেনার পর আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। ভেবেছিলাম আর কিছু আর কি কেনাকাটা করব, কিন্তু বাইরে যেহেতু এতটা গরম ছিল, মাম্মা তো পুরো মানে কি বলবো পুরো ঘেমে যাচ্ছিলো। তাই আর কি আমরা বেশিক্ষণ না থেকে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছিলাম। আর এইদিকে মাম্মার জন্য যে খেলনাটা কিনে এনেছিলাম, মানে মাছের ওই খেলনাটা, বাড়িতে এসে প্যাকেটটা খুলে দেখি মানে মাছটার সাথে চুম্বকটা নেই, খেলনাটা তো পুরোই গেল। আর আমরা বেরোনোর আগে মা তো এদিক দিয়ে মাম্মার জন্য আর কি জামা কিনতে গেছিলো, যেহেতু আমরা পরের দিন মাম্মাকে নিয়ে পুজো দিতে যাব মাম্মার মঙ্গল কামনায়, মাম্মার যেহেতু বার্থডে। আর সে তো সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি কি বলবো মনটা তো খুবই খারাপ ছিল, মানে কেউ যেহেতু ওর বার্থডেতে আর কি আসেনি, তাই আর কি ওর মনটা একটু খারাপ ছিল। তারপর ভোরবেলার দিকে আর কি বোনরা বেরিয়ে পড়েছিল। ওরা যখনই বাড়িতে আসলো মাম্মা তো মানে খুব খুশি হয়ে গেছিলো।
যে সবাই এসছে চলে। আর দিদিরা তো সকালের দিকটাই চলে আসতো, কিন্তু যেহেতু রায়ের এক্সাম চলছিল তাই আর কি দিদিরা সকালের দিকে আসতে পারেনি, ওরা আর কি বিকেলের দিকে এসছে। আর এই দিকে আবার মাম্মার জন্য বোন একটা ড্রেস কিনে এনেছিল, সে তো দেখার পর আর কি সে এখনই পরবে। আমি ভেবেছিলাম মাম্মাকে আর কি কেক কাটিংয়ের সময় পরাবো, কিন্তু সে পরে আর কি এইদিকে তার বাবাকে দেখাতে চলে এসছে ওপরে। আর আমার ভাই ওরা যেহেতু অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিল, তাই ওরা আর কি এসে জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে নিয়ে ওপরে সবাই আমরা আর কি চলে এসেছিলাম রেডি হওয়ার জন্য, যেহেতু আমরা আজকে আর কি পুজো দিতে যাব। তো ওপরে এসে বোনকে দেখাচ্ছিলাম যে আমি কোন শাড়িটা পরে যাব আর কি। তো আমি ভেবেছিলাম আর কি এই লাল শাড়িটা পরে যাব, কিন্তু বোন বলল যে শাড়িটা একটু কেমন যেন লাগছে, তাই আমি আবার নিচে গিয়ে মার কাছ থেকে একটা এই সাদা শাড়িটা নিয়ে আসলাম। আর এইদিকে মাম্মার পরে যাওয়ার জন্য দুটো ড্রেস আর কি বার করেছিলাম। মাম্মাকে দেখাচ্ছিলাম যে তুমি এই দুটো ড্রেসের মধ্যে কোনটা পরবে বলো। তো মাম্মা এই ড্রেসটা আর কি পছন্দ করে। তো পরার পর কি বলবো, সে তো মানে নিজের মুখের দিকেই আর কি কিছুক্ষণ চেয়েছিল, যে বলছে যে আমাকে কেমন লাগছে দেখো। তো ওইটা তো আর কি ওর খোলা হয়ে গেল, ওইটা ও পরবে না, এখন অন্য ড্রেস পরবে। তো আর কি আর একটা যেই ড্রেস দিয়েছিলাম সেটা মাম্মাকে দিলাম, ও এখন সেটাই পরেছে। আর এইদিকে ভাই ওরাও রেডি হয়ে গেছে, তো সৌরভ আবার ওকে ওদেরকে একটু পারফিউম দিয়ে দিচ্ছিল। আর এই যে ততক্ষণে তো মানে বোন ওকে রেডি করাতে করাতে আমিও রেডি হয়ে নিচ্ছিলাম। আর এই যে তো আমি রেডি হয়ে গেছি, তো এইদিকে কি বলবো, আমি ভেবেছিলাম আর কি সিম্পলিভাবে আর কি সেজেও সিম্পলিভাবে সেজে তো ছি, মানে ভেবেছি একটা এমনি প্লেন চেন আর কি গলায় দিয়ে যাব, যেহেতু বাইরে খুবই গরম পড়েছিল। তো রীতিমতো তো সৌরভ আর বোন মিলে তো আর কি বকাবকি করলো যে তুই এরকমভাবে সেজে যাবি। তো সৌরভের বকা শুনে তো আমাকে আর কি এই মালাটা পরতে হলো। তো যাই হোক, ওদের কথা শুনে পড়েছে তো ঠিকই, মানে সত্যি খুব ভালোও লাগছিল আমার। তো ভাবলাম যে না, মানে ওদের আর কি পছন্দটা আছে। এইদিকে মা তো নিচে রেডি হয়েছিল, তারপর আমরা আর কি সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই মিলে বলতে আমি, মাম্মা, মা, বোন আর ভাই ওরা, তো এই কজনই আর কি আমরা টোটোতে করে যাচ্ছিলাম। আর এইদিকে বাড়িতে ছিল সৌরভ আর একটা দাদু, তো ওরা আর কি বাইকে করে আসবে। তো আমরা বেরিয়ে পড়ার পর ওরাও তো বেরিয়ে পড়েছিল। তো এইদিকে আমরা তো বেরিয়ে পড়েছি, আর আমরা যাচ্ছি এখন মায়ের মন্দিরে। মাম্মার জন্মদিনে আমরা তো প্রতিবারই আর কি এই মায়ের মন্দিরে যাই, মা তারার মন্দিরে, মানে Dakhineswar.
মাম্মাকে দেখছো যে ও ঠিকভাবে তাকাচ্ছে না, চোখ বন্ধ করতে করতে যাচ্ছে। তার কারণ মানে এতটা বাইরে গরম ছিল আর এত রোদের তাপ ছিল যে ও তো ঠিকভাবে তাকাতেই পারছিল না। আমরা তো ভেবেছিলাম সবাই একটু সকাল সকাল বেরোবো, কিন্তু মাম্মা যেহেতু আর কি ছোটো, তো ওর তো আর কি খিদে পেয়ে যাবে, তাই মাম্মার জন্য মা খাবার বসিয়ে দিয়েছিল। তারপর মাম্মাকে খাইয়ে আমরা বেরিয়েছিলাম। আর মাম্মা তো মানে কি বলবো, ও তো আর কি কোথাও যাওয়ার কথা শুনলে ওর খাওয়া দাওয়া তো প্রায় উঠেই যায়, তো সে তো কোনো রকমে খেয়েছে, তাই তার খিদে পেয়ে গেছে, তাই এখন সে পেয়ারা খেতে খেতে যাচ্ছিল আর কি। এইদিকে এখন তাকে দেখছো, সে এখন তার দিদি সানগ্লাস পরে আর কি বসে আছে। মা ভেবেছিল আর কি সানগ্লাসটা পরবে, কিন্তু সে তো পরতে দেবে না, এখন সেই পরবে। যাই হোক, তার সানগ্লাসটা আনতে তো একদমই ভুলে গেছিলাম। আর তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে তো আমরা Dakhineswar মায়ের মন্দিরে পৌঁছে গেছি। আর আজকের ওয়েদারটা মানে কি বলবো, গরম থাকলেও আকাশের ভিউটা এতটা সুন্দর লাগছে, মায়ের মন্দিরটা একবার দেখো কতটা ঠিক সুন্দর লাগছে দেখতে। আর আমরা এখন যাচ্ছিলাম মায়ের পুজোর ডালা কিনতে। আমরা তো পৌঁছে গেছি, কিন্তু সৌরভ ওরা তো এখনও এসে পৌঁছায়নি। তো ওদেরকে আর কি ফোন করেছিলাম, ওরা বললো যে কিছুক্ষণের মধ্যেই আর কি ঢুকছে। তো পুজোর ডালা কিনতে আসলে মানে সবাই মিলে এরকমভাবে ডাকে, মানে কি বলবো, একটু হাসিও পায়। তো এই যে দেখছো যে আমরা এখন পুজোর জন্য সব কিছু কিনছিলাম। তো এখন মাম্মাকে দেখছো, মাম্মাও আর কি দেখাচ্ছিল যে মায়ের জন্য কোন সন্দেশটা কিনবে। তো সে তো রীতিমতো হাত দিয়ে দেখানো শুরু করে দিয়েছে যে আমি মানে এই এই সন্দেশটা আর কি কেনো। আমরা শুধু পুজোর ডালা কিনছিলাম না, তার সাথে বোনও কিনছিল। তার কারণ বোন ভাইয়ের জন্য মানত করেছিল, কারণ ভাইয়ের যেহেতু এত বড় একটা বিপদ গেল, তাই আর কি। আমাদের সব কিছু কেনা হয়ে যাওয়ার পর তারপর আমরা মায়ের মন্দিরের দিকে যখন যাচ্ছিলাম, সবাই মিলে রীতিমতো তো দৌড়তে দৌড়তে আর কি যাচ্ছিলাম। মানে আজকে যেহেতু এতটা রোদের তাপ ছিল, মেঝেটা তো পুরো মানে কি বলবো আগুনের মতো পুরো হয়েছিল, কেউ তো মানে পাই রাখতে পারছিল না, মনে হচ্ছিল যেন আমরা আর কি সবাই মিলে অগ্নি পরীক্ষা দিচ্ছি। তারপর আমরা মন্দিরে ঢোকার পর দেখি সৌরভও চলে এসেছে। আর বাইরে যেহেতু এতটা তাপ ছিল রোদের, তো ভাই ওদেরকে বললাম যে তোরা মাম্মাকে নিয়ে একটা মন্দিরে দাঁড়া আর কি। তো ওরা তো চলে গেল মাম্মাকে নিয়ে, আমি আর বোন খালি লাইনে দাঁড়িয়েছিলাম। মায়ের মন্দিরের কাছে পৌঁছতেই তারপর মা ওরাও আর কি চলে এসেছিলো পুজো দেওয়ার জন্য। তারপর মাম্মাকে নিয়ে আমরা পুজো দিতে ঢুকলাম। আমাদের মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর মাম্মাকে নিয়ে পাশের মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো সামনেই যেহেতু গঙ্গা ছিল, এতটা সুন্দর ঠান্ডা হাওয়া বইছিল, তোমাদেরকে কি বলবো। আমাদের তো ওইখান থেকে আসতে ইচ্ছা করছিল না, তো আমরা তো ওইখানে কিছুক্ষণ থাকার পর তারপর আমরা বেরিয়ে পড়লাম আর একটা মন্দিরের উদ্দেশ্যে। তো এই যে দেখো, আমরা তো সেই মন্দিরে পৌঁছে গেছি। এই মন্দিরটা হলো Adyapith মন্দির। এই মন্দিরে আমরা মানে আমি আর কি এই প্রথমবার আসলাম। শুধু আমি না, বোন ভাইওরাও এই প্রথমবার আর কি আসলো, কিন্তু মা এর আগে আর কি ঘুরে গেছে। আর এই যে দেখছো, তাকে নিয়ে আমরা আর কি একটু মন্দিরের সামনে দিয়ে একটু ঘুরছিলাম। মন্দিরে এসে মনটা একটু খারাপ লাগছিল, তার কারণ এই প্রথমবার মায়ের মন্দিরে এসেও মায়ের দর্শন করতে পারিনি। তাই আর কি মায়ের মন্দিরের সামনেই আমরা প্রণাম করে চলে আসলাম ভোগ খেতে। সৌরভ তো মন্দিরে এসেই আগের টিকিটটা কেটে রেখেছিল, তাই আর কি আমাদের ভোগ খেতে আসার সময় লাইন দিয়ে দাঁড়াতে হয়নি। এই যে দেখছো, আমাদের এখন ভোগ দেওয়া শুরু করে দিয়েছে। তো এখন আর কি এটা দিল পোলাও, তারপর আর কি খিচুড়ি ভোগ, অন্ন ভোগ, তারপর দু রকমের তরকারি ছিল। তোমাদেরকে কি বলবো, মায়ের প্রসাদ বলে কথা, এতটা ভালো খেতে হয়েছিল সত্যি, মানে মন পেট দুটোই ভরে গেছিলো। আর এইদিকে তোমাদের যে গাছটা কিছুক্ষণ আগে দেখালাম, এই গাছটা কিন্তু দুটো দুটো গাছ, মানে একটা গাছের মধ্যে দিয়ে আর একটা গাছ হয়েছে, একটা বট গাছ আর একটা কাঁঠাল গাছ। আমাদের প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আর কি আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে। আর এইদিকে বোন আবার টোটোতে বসে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু ওরা অনেক সকালবেলা বেরিয়ে পড়েছিল। আর ভাইয়ের কাঁধের ওপর মাথা রেখে যেহেতু ঘুমাচ্ছিল, তো ভাই বলছিল দাঁড়া দিদির সাথে একটা প্র্যাঙ্ক করি, কিন্তু তুই বলবি না। তা ও আর কি হাতটা সরিয়ে নিয়েছিল, তো বোন পড়ে যাচ্ছিলো আর কি। তো তোমরা আবার এইদিকে আমার ভাইয়ের কাণ্ডটা দেখলে, মানে গেট তো আগে থাকতেই তালা দেওয়া ছিল, কিন্তু ও পাঁচিল ডিঙিয়ে গেটের সামনে দাঁড়িয়েছিল। এইদিকে তারপর মা এসে শুভকে দেখে আর কি বলছিল, তুই কিভাবে আর কি ঢুকলি। তারপর আমরা সবাই ঘরে এসে সবাই মিলে আর কি একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর তারপর বিকেলের দিকে বোন বলল যে দে সোনামায়ের খাবারটা আজকে আমি বানাই। তো বোন বানিয়ে দেওয়ার পর মাম্মা তারপর খাচ্ছিল। আর এইদিকে মাম্মা খেতে খেতে বোন আবার আমার মানে ড্রেসটা দেখাচ্ছিল পুজোর আর কি। তো এই যে এটা হচ্ছে আমার এইবারের পুজোর ড্রেস। আর এইদিকে আবার মাম্মা তার বাবা আর কি পুজো দেওয়ার জন্য ফুলমালা এনেছিল, তো সেটাই আর কি সে রাখতে গেছিলো। তার কারণ আজকে মাম্মার যেহেতু বার্থডে, তাই আর কি তার বাবা ঘরে আর কি গোপালদের পুজো দেবে। গোপালের পুজো দেওয়ার ফুলমালা আনার পর সৌরভ আবার চলে গেছিলো বাজারে মাংস কিনতে। তো মাংস কিনে আনার পর বোন তো ধুচ্ছিল। আর এইদিকে তো তোমরা দেখলে যে ভাই ওরা ওপরে আগে থাকতেই সোফা সরাচ্ছিল, কারণ মাম্মার জন্মদিনের বেলুন দিয়ে সাজানোর জন্য।
তো ওরা বেলুন ফোলাতে ফোলাতে মাম্মা আবার ওদের কাছ থেকে বেলুন নিয়ে এসে নিচে আর কি খেলছিল। তো খেলতে খেলতে কলিং বেলের আওয়াজ শুনে সে তো রীতিমতো দৌড়ে চলে গেল, কারণ দেখছো যে তোমরা দিদি ওরা চলে এসছে। তো দিদি ওরা আসার পর এই যে দেখছো তাকে এখন আর কি এই নুপুরটা পরিয়ে দিচ্ছে। এই এই নুপুরটা আর কি মাম্মাকে জন্মদিনে গিফট করলো। আর এই খেলনাটা তো দেখছো, এই খেলনাটা আর কি দিদিরা দীঘায় গেছিলো, তো ওইখান থেকেই আর কি কিনে এনেছিল মাম্মার জন্য। আর এইদিকে এখন তাকে দেখছো, সে তো আর কি নুপুর পরে খুবই খুশি, তার তো কোনো আনন্দের শেষ নেই। আর এইদিকে আবার দিদিরা মাম্মার জন্য পুজোর ড্রেস কিনে এনেছে, সেইটা দেখার পর তো সে তো এখন পরবেই। আর তার এখন মানে এরকম হয়ে গেছে, সে তো মানে এইসব ড্রেস পরতে খুবই ভালোবাসে। তো এখন তাকে দেখছো নুপুর পরার পর বারবার তো পায়ে আর কি হাত দিয়ে দেখছিল। আর এই যে এইদিকে আবার তোমরা দেখলে যে ওর বাবা আর কি গোপালদের পুজোর জন্য যে মা ফুলমালা এনেছিল, ও তো আর কি স্নান করেই গোপালদের পুজো দিতে ঢুকে গেছিলো। আর এই যে তোমরা ড্রেসটা দেখছো, এই ড্রেসটা দিদি এইবারের পুজোতে আমাকে দিয়েছে। আর সৌরভ যতবারই ঠাকুর ঘরে পুজো দিতে ঢুকুক না কেন, মাম্মাকে নিয়ে তো ততবার আর কি ঠাকুর ঘরে পুজো দিতে ঢোকে। তো তোমরা দেখলে যে সৌরভ আবার মাম্মাকে নিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালছিল। জল ঢালা হয়ে যাওয়ার পর তারপর আরতি করার পর সেই আরতির ছোঁয়া মাম্মাকে দিচ্ছিল। আর এইদিকে তো ভাই ওদের ততক্ষণে ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ততক্ষণে তো মাম্মার বন্ধুরাও চলে এসছে, তো ওরা সবাই মিলে আর কি ওপরে দেখলে যে নাচ করছিল। আর এইদিকে এখন তার জন্মদিনের কেক কাটিং হবে। আর এই যে তাকে দেখছো যে সে আগের বারের পুরনো জামা পরে আর কি কেক কাটিং করবে। তাকে কতবার বললাম যে আর কি তার নতুন জামা পরার জন্য, সে তো আর কি পরবেই না, তার এখন এই ড্রেসটা আর কি খুবই পছন্দ হয়েছে। তো আমরা এখন মাম্মার জন্মদিনের কেক কাটিং করব। তো এইদিকে আবার আমি সৌরভকে আর কি ডাকছিলাম। আর আমরা তো মাম্মার এইবারের জন্মদিনটা খুবই সিম্পলিভাবে করছি, তার কারণ মাম্মার যখন পাঁচ বছর হবে তখন আমরা বড় করে ওর জন্মদিন সেলিব্রেট করব। তো এইদিকে আমরা এখন তার জন্মদিন পালন করছি, সে তো আর কি খুবই খুশি দেখতে পাচ্ছ। আর জন্মদিন ছোট হোক বা বড়, সন্তানের জন্মদিন তার বাবা মায়ের কাছে কিন্তু খুবই স্পেশাল একটা দিন। আর এইদিকে তাকে দেখছো, তাকে কিন্তু খুব অল্প আর কি কেক খাওয়ানো হয়েছে, যেহেতু মাম্মার কেক একদমই শ্যুট হয় না, কারণ ওর কেকে অ্যালার্জি। আর এইদিকে আমরা কেক কাটিংয়ের পর সবাই একটু আর কি ভিডিও আর ফটো তুলছিলাম। তো তাকে দেখছো, সে তো আর কি কেক খাওয়ার জন্য খুবই বায়না করছিল। আজকের জন্মদিনের ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। সবাইকে টাটা।